মীন রাশি মার্চ মাস 2025 সাল। আপনারা যাহাই কাজকর্মের মধ্যে যুক্ত রয়েছেন বা লিপ্ত রয়েছেন, সেই কাজ না হওয়া শেষ হওয়া পর্যন্ত সেই কাজ থেকে বিরত রাখবেন না, নিজেকে কাজ চালিয়ে যাবেন। এই মাসে 29 March 2025 এই তারিখে শনি গ্রহ ঘর পরিবর্তন করছে। আপনারা শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন এবং এই যে শনি গ্রহ ঘর পরিবর্তন করছে, যার ফলে সাড়ে সাতির মধ্যম চরণে আপনারা প্রবেশ করছেন। গ্রহোদয় গ্রহের মতো কাজ করুক, আপনি আপনার মতো কাজ করবেন। তাই আপনারা যাহাই কাজের মধ্যে রয়েছেন সেই কাজ থামবেন না, আপনারা সেই কাজের মধ্যে মনোনিবেশ রাখুন এবং শেষ না হওয়া পর্যন্ত কাজ কন্টিনিউ করে যাবেন। এই মাসে যোগাযোগ আপনাদের আসবে, কিছু কনফিউজ আপনারা হতে পারেন। তবে এই যে শনির সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন এবং মধ্যম চরণে প্রবেশ করছেন, শুভ দিন আসছে 26 ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি। তাই আপনারা মীন রাশির যারা রয়েছেন প্রত্যেকেই নিতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ এবং এটি এই 26 ফেব্রুয়ারি 2025 এই দিনে আপনারা শোধন করবেন বিধিপূর্বক এবং অবশ্যই ওম নমঃ শিবায় বলে ভগবানকে স্মরণ করে ধারণ করুন এবং এটি ভালো ফল পাবেন এবং দীর্ঘমেয়াদী ফল পাবেন মীন রাশির যারা রয়েছেন। এই মাসে আপনাদের এই যে শনি সাড়ে সাতির মধ্যে প্রবেশ করছেন, এছাড়াও এই মাসে 15 তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার রাশিতে প্রবেশ করবে। আপনার রাশিতে অনেকগুলি গ্রহের সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। সেটি হলো যেমন রাহু গ্রহ তো অবস্থান করেই রয়েছে, শুক্র গ্রহ যথেষ্ট উচ্চ এখানে অবস্থান করে আছে এবং বুধ গ্রহ অবস্থান করে আছে এবং রবি প্রবেশ করছে এবং মাসের শেষে শনি গ্রহ প্রবেশ করছে। তাই আপনার রাশিতে অনেকগুলি গ্রহের সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। তবে আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে থাকছে। সমস্ত কিছু ক্ষেত্রে আপনার ধৈর্যের পরিচয় দিতে পারবেন। তাই যদি একটু ধৈর্যের পরিচয় দেন, মনের মধ্যে অনেক বিষয়ে কামনা বাসনা ইচ্ছা এগুলো কিন্তু আসবে, কিছু করার বড় বড় কিছু করার প্রবণতা সেগুলো আসবে। কিন্তু যদি ধৈর্য ধরে সমস্ত কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারেন, তার ফল কিন্তু সুদূর প্রসারী পাবেন। কারণ যে কোনো জিনিস করতে হলে সেই বিষয়ে আপনাকে নলেজ থাকা দরকার, তাহলেই সেই সমস্ত ক্ষেত্রে আপনি আরও সামনের দিকে এগিয়ে যাবেন। বা আপনার অনেক অর্থ দরকার কিছু করতে হলে, নতুন বড় কিছু করতে হলে, তাই বড় বড় ভাবনা চিন্তা মনের মধ্যে অবশ্যই আসবে। এই যে অনেকগুলি গ্রহের সমন্বয় থাকছে, কিছু কিছু ডিফারেন্স আইডিয়াও আপনার মধ্যে আসবে, তবে সেটি পূর্ণ মাত্রায় রূপ দেওয়ার ক্ষেত্রে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। বৃহস্পতি গ্রহ তৃতীয় স্থানে থাকার ফলে আপনারা নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন। তাই সমস্ত কিছু ক্ষেত্রে যদি ধৈর্য দিয়ে অগ্রগতি রাখেন, তার কিন্তু পথ সুদূর প্রসারী হতে চলেছে। সেটা হতে পারে আপনাদের কর্মকেন্দ্রিক, সেটা হতে পারে আপনাদের নতুন নতুন কিছু যে সুযোগগুলো আসবে, এই মাসে কিন্তু আপনাদের সুযোগ আসবে, অপরচুনিটি আসবে, কিন্তু কোন ক্ষেত্রে আপনি যে যাবেন না যাবেন এটি কনফিউজ, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু থাকছেন মীন রাশি আপনাদের যারাই রয়েছেন পুরুষ মহিলা। এবং এই মাসে আপনার পার্টনার বিবাহিত জীবনে যদি রয়েছেন, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানে যথেষ্ট ভালো, এবং দুজনেই যদি একত্রে কোনো রকম কাজ করেন সেক্ষেত্রেও যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। নিশ্চিত কোনো রকম প্রাপ্তি সেটা কিন্তু বাধা পেতে পারেন এই মাসে। এবং কিছু এই রকম বিষয়ে আপনি আশা রাখছেন বড় কিছু আপনার জীবনে ঘটবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে খুবই অল্প, যেটা দেখে আপনি নিজেও মানসিক দিক থেকে একটু টেনশনগ্রস্ত বা ভেঙে যাবেন যে এত কিছু আশা রেখেছিলাম শেষ পর্যন্ত এই হলো, এইরকম কিছু আপনাদের সামনে ঘটতে পারে। আরও বিষয় আলোচনা করব। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে আপনার রাশির অধিপতি তৃতীয় স্থানে অবস্থান করেই আছে, তবে রাশিতে অনেকগুলি গ্রহের অবস্থান বা দ্বাদশ স্থানে আমরা দেখতে পাবো 15 তারিখ পর্যন্ত রবি শনি গ্রহ তো অবস্থান করেই আছে, তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। আর পুরানো যাদের সমস্যা সেটা নতুন করে একটু বৃদ্ধি পেতে পারে। কোথাও পায়ের সমস্যা ছিল, ব্যথাজনিত কোনো সমস্যা, এরকম দ্বিতীয়বার আবার আসতে পারে, একটু বৃদ্ধি হতে পারে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন মনোসংযোগ একটু রাখতে হবে, যথেষ্ট ওভার কনফিডেন্স কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, তাই ঠিকভাবে প্রিপারেশন করুন। আপনার মনে হতে পারে আপনি মেন যখন পরীক্ষায় বসবেন সেখানে ঠিকই আপনি করবেন, কিন্তু অত সোজা নয়, ধীরে ধীরে কন্টিনিউ কিন্তু প্র্যাকটিস করতে হয়, তাই প্র্যাকটিস আপনারা করুন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন একটু সন্দেহ আপনার মনের মধ্যে তৈরি হবে, তবে সন্দেহটা অবশ্যই আপনি দূর করতে পারবেন, যেহেতু আবারও বলছি আপনার তৃতীয় স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে, যার ফলে সমস্ত বিষয়ে যদি একটু আপনি ভাবটা চিন্তায় ধৈর্য রেখে পদক্ষেপ রাখেন যে কোনো সমস্যা সেটা দূর করতে পারবেন। আপনাদের বিবাহিত জীবন সেটি মধ্যম বলা যেতে পারে। বিজনেস যারা করছেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু থেমে যান, কারণ বললাম অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে আপনার রাশিতে। তবে হ্যাঁ, এই যে সপ্তম স্থান ধরে আমরা বিজনেস বিবাহ বিষয়ে ধরে থাকি, এখানে কিন্তু বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, তাই যে কোনো রকম বিজনেস বলুন, বিবাহিত জীবনে বলুন, যা সমস্যায় রয়েছেন, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই আপনি কিন্তু নিজে সামলে নেবেন, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ তৃতীয় স্থান অবস্থান করে একটি দৃষ্টি থাকছে আপনার সপ্তম স্থানে, সপ্তম অর্থাৎ পঞ্চম দৃষ্টি, অর্থাৎ আপনার স্নেহের দৃষ্টি থাকছে। যে কোনো কাজের সমস্যা হচ্ছে সেই কাজ যথেষ্ট অভিজ্ঞতার সহিত কিন্তু আপনারা করবেন, তাই একটু পূর্বে থেকেই বলছি একটু সময় দিয়ে আপনারা কাজগুলো করবেন, বড় ধরনের কোনো সমস্যা আপনাদের হবে না। যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন চেষ্টা একটু বেশি রাখতে হবে, বা আপনারা যারা কোনো রকম জানেন, টেকনিক্যাল জানেন, সেক্ষেত্রে যথেষ্ট অ্যাডভান্টেজ পাচ্ছেন। মঙ্গল গ্রহ চতুর্থ স্থানে অবস্থান করে থাকছে।
যারা বিবাহিত জীবনের রয়েছেন সমস্যা বাড়তে পারে, তবে যেহেতু আপনি সমস্ত কিছু ক্ষেত্রে ঠিকভাবে পরিচালনা করতে পারবেন, বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। পরিবারের মধ্যে আপনারা কিছু করতে চাইছেন, সেই যোগটা থাকছে। তবে আবারও বলছি যে কোনো কিছু করার ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখলে ভালো হবে, বা যদি অর্থ থাকলে ভালো হবে। যদি সেরকম পরিস্থিতি বোঝেন বা আপনি কেমন পরিস্থিতিতে রয়েছেন, কারণ আপনার রাশি হতে পারে মীন, অন্য লগ্ন হতে পারে, ফলের কিছুটা তারতম্য অবশ্যই পাবেন। তবে এই মাসে গ্রহের যে বললাম যে আপনার রাশিতে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে, একটু বুঝে শুনে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। দ্বাদশ স্থানে শনি থাকছে 29 তারিখ পর্যন্ত, যার ফলে শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে ছিলেন, এবার কিন্তু মধ্যম চরণের প্রবেশ করছেন। নিজেকে সেইভাবে পরিচালনা করুন। সমস্ত ক্ষেত্রে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে বা সমস্ত কিছু ক্ষেত্রে ডিফারেন্স চিন্তাভাবনা রাখতে হবে। অর্থাৎ একটি চিন্তাভাবনা রাখলেন, যে চিন্তাভাবনাটা আপনাকে সফলতা দিতে পারে, সেই চিন্তাভাবনার বিকল্প আপনাকে যদি সফলতা না দেয়, তার পরিপ্রেক্ষিতে কি কি আপনার সমস্যা হতে পারে, এইরকম ডিফারেন্স ভাবনা চিন্তা অবশ্যই ভেবে রাখবেন যে কোনো ক্ষেত্রে। সেটা আপনার রিয়েল লাইফে হতে পারে, কর্মের বিষয় হতে পারে, সমস্ত কিছু ক্ষেত্রে বিকল্প একটি ভাবনা চিন্তা রাখবেন। এর পরিপ্রেক্ষিতে কি হতে পারে এরকম ভাবনা চিন্তা নিয়ে চলবেন। মনের মধ্যে আকস্মিক কিছু করার ভাবনা চিন্তা সেগুলো কিন্তু থাকবে। তবে আপনারা এই যে আকস্মিক কিছু করার ভাবনা চিন্তা নিয়ে চলছেন, সেটি অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড কতটুকু, কি জানেন, কি করেন, কোন ব্যাকগ্রাউন্ডে আর্থিক কেমন, সেই দিকটা দেখে তারপরে কিন্তু অগ্রগতি রাখবেন। এই মাসে আপনার পিতা থাকলে পিতার সঙ্গে একটু মতভেদ দেখা দিতে পারে, অর্থাৎ আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনার পিতার চিন্তাভাবনার ডিফারেন্স দেখা যেতে পারে। মীন রাশির যারা রয়েছেন আপনারা অবশ্যই প্রতিকারটি করতে পারেন, ভালো ফল পাবেন এবং দীর্ঘমেয়াদী ফল পাবেন, সেটি অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। এই হলো মীন রাশি আপনাদের মার্চ মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।